হযরত ওমরের নাম শুনেছেন? মারাত্মক দামি লোক হযরত ওমর। আল্লাহু আকবার, অবাক হবেন আপনি। পৃথিবীতে একটা পাথর আছে জান্নাত থেকে এসেছে, তার নাম হাজির আসওয়াদ। আল্লাহ নবী বলছেন যখন আসে দুধের থেকে সাদা, বুঝলেন, দুধের থেকেও সাদা। কিন্তু আদম সন্তান পাপের বোঝা নিয়ে তাকে চুমু খেতে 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 একেবারে কালো করে দিয়েছে, অরিজিনালি কালো। কি বললাম বুঝলেন তো? হযরত ওমর পাথরটার দিকে হাত লম্বা করে দিয়ে বলছে, এই পাথর, আমি তোমাকে কোশ্চিন কালো চুম্বন করতাম না, শুধু তোমাকে আমি চুম্বন করবো এই কারণে আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুম্বন করেছিলেন তাই। তার মানে জান্নাত থেকে চলে আসা পাথর মানুষের কোনো উপকার করতে পারে না, ক্ষতি করতে পারে না। আর তোমার অষ্ট ধাতু, নবম ধাতু, পঞ্চম ধাতু কোন উপকার করতে পারে? লাল সুতো হাতে করে বসে আছে, জিজ্ঞাসা করছি কোথায় পেলে, বলছে আজমির শরীফ থেকে এসেছে। এই আজমির শরীফে কি ঝুট মিল আছে? ওখানে সুতোর ফ্যাক্টরি আছে? ওই যে আপনার হুগলি জুট মিলে তৈরি হচ্ছে, আজমির শরীফে কালারিং হয়ে চলে যাচ্ছে, হাতে দিয়ে বাড়ি আসছে, বলছে বরকতের সুতো, হতে 10 পরিমাণ কোনো বরকত নেই। যত আপনি বিপদ আপদ যা কিছু আপনার জীবনে, বিশ্বনবী বলেছেন কেন রাতের অন্ধকারে সবাই যখন ঘুমিয়ে যায় তুমি মসজিদে চলে যাও, তুমি তোমার ঘরের দরজা লাগিয়ে দাও, তুমি নির্জনে দাঁড়িয়ে আল্লাহর সঙ্গে কথা বলো, নামাজরত অবস্থায় সেজদায় চলে যাও, গিয়ে তুমি বলো যে আল্লাহ এই এই আমার অবস্থা, দুই রাকাত নামাজ পড়ে একা একা কাঁদো আর বলো আল্লাহ আমার স্ত্রী আর আমার সম্পর্ক হয়েছে আজকে 13 বছর স্বামী স্ত্রী, আমার স্ত্রী মা ডাক শুনতে পাইনি, আমি এখন আব্বা ডাক শুনতে পাইনি, তুমি পারো বাচ্চা দান করতে, পৃথিবীর কেউ দিতে পারে না, দিতে পারে কে? আল্লাহ। যা কিছু হবে ডাকা লাগবে কাকে? আল্লাহকে ডাকা লাগবে। আল্লাহ ছাড়া অন্য কেউ আপনার কোন উপকার করে দিতে পারে এ কথা মানা যাবে না, অসম্ভব ব্যাপার। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছেলেটিকে বলছেন তুমি জান্নাত যাবে, ওয়ালা তুশরিক বিহি শাইআ, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করে দিও না। দুই, ওয়া তুকিমুস সালাতিল মাকতুবাতা, ফরজ নামাজ ছেড়ে দিও না। এই যারা এখানে বসে আছেন, জলসা যারা শুনছেন, আপনার উদ্দেশ্য বলছি, আচ্ছা জলসা শোনা সুন্নত ফরজ না নফল? কি ওই কারা কি বলছেন দেখি, ভয়ে বলছে না যদি গোলমাল হয়ে যায়, তাই না? কিছুই না, আমি বলবো কিছুই না। শুনলে না কি পাবেন, না শুনলে গোনা নেই। আপনি এটা এখন চলে যান, গোনা হবে না, আপনি নেকির আশায় বসে আছেন, তাই না? জি। আর একটা কথা আপনাকে বলি, তবে হ্যাঁ, দিনের জ্ঞান অর্জন করা ফরজ। এই দিক থেকে যদি আপনি ধরেন তাহলে একটা মূল্যবান জায়গায় আপনি আছেন, তাই তো? তবে এত রাত পর্যন্ত ফরজ নয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার নামাজ পড়ে ঘুমাতে বলেছেন, যাতে রাতে তাহাজ্জুদ পড়তে সুবিধা হয়, ফজরে তোমায় উঠতে যাতে সুবিধা হয়। কি বললাম বুঝলেন? জি। এই এত রাত পর্যন্ত ঢং করে বসে থাকতে হবে, এটা ইসলাম পারমিশন দেয় না। যাই হোক, আপনারা আমি গোনা হচ্ছে তা বলছি না, আলহামদুলিল্লাহ যারা বসে আছেন আপনাদের জন্য শুকরিয়া। তার মানে জলসা শোনাটা ঐচ্ছিক ব্যাপার, ইচ্ছা, তাই না? আচ্ছা, এবার আপনি বলুন, আপনারা যারা বসে আছেন জলসা শুনে জান্নাতে যাবেন, নেকি পাবেন, এই আশা সবারই তো? সবাই। আচ্ছা, আজকে ফজরের নামাজ, জোহরের নামাজ, আসরের নামাজ, মগরিবের নামাজ, এশার নামাজ, এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছেন একদম সিরিয়াল বাই সিরিয়াল? হাত তুলে বলুন, কারা তুলুন। শুক্রিয়া। তার মানে যা লোক আসে তার 30% মানুষ পড়েছেন, 70 জন মানুষ পড়েনি। ও কিন্তু বসে আছে জলসা শুনে জান্নাত যাওয়ার লোভে, তাই না? হ্যাঁ, মানে আমরা এতটাই বোকা, এইখান থেকে এইটা ঢেকে রাখা সুন্নত না ফরজ? আরে বুঝে বলুন, এইখান থেকে এই জায়গাটা ঢেকে রাখা কি ফরজ? লজ্জাস্থান ঢেকে রাখা ফরজ না? আর এই মাথায় দেওয়া কিছুই নয়, সুন্নত নফল কিছুই না। টুপি ইসলামিক একটা সাজ, দিলে ভালো লাগে এতটুকু, ভালো করে বুঝবেন। ইসলামিক সাজ আর লেবাস, আল্লাহ সৌন্দর্যকে পছন্দ করে এতটুকুই, তাই না? জি। এবার আপনাকে একটা কথা বলি, আমরা যদি এরকম করি, মাথায় টুপি পরে পাছাটা যদি আগলা করে রাখি, কেমন লাগবে দেখতে? খুব ভালো লাগবে না? হ্যাঁ, ছবি তুলে ফেসবুকে ছাড়াও যাবে, সাংঘাতিক মুসল্লি, পাছা আগলা মাথায় টুপি। তা আমাদের অবস্থা ঠিক তেমন, এশার নামাজ নাই, ফজরের নামাজ নাই, জোহরের নাই, অথচ জলসা শুনছে রাত 12টা বাজে, তবুও মমতাজুলের বক্তব্য শুনতে হবে, বসে আছে চুপচাপ। কিসের জন্য বসে আছেন আপনি? আপনি বাড়ি চলে যান, কারণ আপনি তো ওই লোক যে পাছা আগলা মাথায় টুপি, ফরজ ছেড়ে দিয়েছেন, জলসা শুনতে রাত 2টো পর্যন্ত বসে থাকবেন, অথচ আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না। এটা লজ্জা। আপনি এখনো হাসছেন, আপনি ভাবুন কথাগুলো, ভাবুন।
পৃথিবীতে একটি মাত্র আমল আছে যে আমলে কোন রকমের সুযোগ নেই যে আমল থেকে আপনি বিরত থাকবেন। হজ ফরজ, আপনি যেতে পারছেন না, টাকা অন্য কাউকে দিয়ে দিলেন, নেকি আপনার হয়ে যাবে, কোনো সমস্যা নেই। অসুস্থ রোজা করতে পারছেন না, ওমান কানা মিনকুম মারিজান আও আলা সাফারিন ফাইদ্দাতুন মিন আইয়ামিন উখার ওয়া আলাল্লাযীনা ইউতীকুনাহু ফিদয়াতুন তুআমুল মিসকিন। তোমাদের ভিতরে যারা সফরে থাকবে রোজা অন্যদিন করবে, যারা অসুস্থ থাকবে ফিদিয়া দিয়ে দেবে, আপনি অন্যজনকে ফিদিয়া দিয়ে দেবেন, নেকি আপনি পেয়ে যাবেন। নামাজ এমন একটি ইবাদত যে ইবাদতের পরিবর্তে আপনি কোন রকমের কিছু দিয়ে এটা পরিবর্তন করা যাবে না, বাধ্যতামূলক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনের ভিতরে বলছেন, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। সাকার নামক জাহান্নামীকে জিজ্ঞাসা করা হবে, এই তুমি কেন এখানে? তখন সে বলবে, আমার সব ভালো কাজ ছিল, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, শুধুমাত্র আমি ভাই নামাজ পড়তে পারিনি, শুধু আল্লাহ আমি নামাজ পড়তে পারিনি, এই কারণে আমি এখানে কি জাহান্নামে এসেছি।